যদি সর্ষের মধ্যে ভূত থাকে, আপনি তো সবটাই প্রশাসন দিয়ে চাপিয়ে দিতে পারেন না। ওখানে তো এমন কিছু, ওখানে অনেক মেধাবী ভালো ছেলে মেয়ে আছে, অত্যন্ত মেধাবী ছেলে মেয়ে আছে, আবার কিছু এমন অসভ্য আছে যারা কখনো বাবুল সুপ্রিয়, কখনো ব্রাত্য বসু, এমনকি ডক্টর ওমপ্রকাশ মিশ্র, তাদের সঙ্গে কুৎসিত আচরণ করে। এরাই সমস্ত অন্য জায়গায় গিয়ে গিয়ে গণ্ডগোল তৈরি করে। তো এরা ভেতরে সেইগুলো করতে দেয় না সুষ্ঠুভাবে। আপনারা দেখেননি সিসি ক্যামেরা বসতে দেব না, বসানো যাবে না, এই বলে কত রকম বিপ্লব হয়েছিল। এবার তারা কৈফিয়ত দিক কেন, কিভাবে, কি হয়েছে। সিসি ক্যামেরা অবশ্যই বসানো উচিত, 100% বসানো উচিত। তবে এই বিষয়টা আমরা কোনো দলীয় রাজনীতির মন্তব্য এখন করব না, এটা দুর্ভাগ্যজনক, পুলিশ প্রশাসন দেখছে।
মানে মেন ক্যাম্পাস, সল্টলেক ক্যাম্পাস এবং হোস্টেলগুলোতে গেটে সিসিটিভি আছে। 70টা সিসিটিভি, 50টা এই ক্যাম্পাসে এবং 20টা সল্টলেক ক্যাম্পাসের জন্য বিশ্ববিদ্যালয় একটা কমিটি করেছিল। তারা পজিশন দেখে, তারা ওয়েবেল টেকনোলজির কাছ থেকে কোটেশন নিয়ে সমস্তটা করে একটা এর মধ্যে একটা কোর্টও, হাইকোর্টও অর্ডার দেয়। তার পরিপ্রেক্ষিতে 11ই আগস্ট কর্মসমিতিতে সিদ্ধান্ত করে সমস্তটা কিন্তু টাকা চেয়ে গভর্নমেন্টের কাছে পাঠিয়েছে। একটা হচ্ছে সিসিটিভি আর একটা হচ্ছে যে সিকিউরিটি গার্ডের টাকা চেয়ে, হ্যাঁ, নাম্বার অফ সিকিউরিটি পার্সোনালস, এইটা চেয়ে গভর্নমেন্টের কাছে টাকা চেয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গভর্নমেন্ট কোনো টাকা দেয়নি। সিকিউরিটি গার্ডের টাকা কিন্তু 23 সালে ছাত্র মৃত্যুর পর থেকে চাওয়া হচ্ছে এবং তখন গভর্নমেন্ট বলেছিল দিয়ে দেবে, তো 23 সাল থেকে কিন্তু এখনও পর্যন্ত একটা টাকাও সিকিউরিটি পারপাসে দেয়নি।
ছাত্রী মৃত্যুতে রণক্ষেত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবিভিপি সদস্যরা যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট ভেঙে ঢোকার চেষ্টা করে, সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। এবিভিপির মিছিলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। একেবারে থানার সামনে বসে পড়ে বিক্ষোভ এবিভিপির সদস্যদের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত,
দেখো, একেবারে ঠিক যাদবপুর থানার সামনে এই মুহূর্তে এবিভিপি যারা সদস্যরা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কিছুক্ষণ আগে তারা এখানে আসেন এবং সেখানে তারা স্লোগানই করছিলেন। কিছুক্ষণ আগে তারা রাস্তাতেও বসে পড়েন এবং তাদের দাবি একটাই যে এর আগেও ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছে, বারবার আদালতের তরফে সিসিটিভি ইনস্টলেশন, ভেতরে সিকিউরিটি বাড়ানোর কথা, একেবারে ফাঁড়ি তৈরির কথা বলা হয়েছে, কিন্তু কোনোবারে সেটা কিন্তু বাস্তবায়িত করা হয়নি। আরও একবার একটি তরুণীর মৃত্যু হয়েছে, পড়ুয়ার মৃত্যু হয়েছে এবং এবারে তারা কিন্তু যে বিক্ষোভ দেখাচ্ছে যে দ্রুত সিসিটিভি ইনস্টল করা হোক এবং পূর্ণাঙ্গ তদন্তে তারা দাবি করছেন। সরাসরি একবার কথা বলে নেবো। একাধিক দাবিকে কেন্দ্র করে আপনারা প্রথমে গেলেন ক্যাম্পাসে, ক্যাম্পাসে ঢোকার তারা আপনারা চেষ্টা করেন থানার সামনে, থানার সামনে কেন?
ক্যাম্পাসে আমরা সিসিটিভি লাগানোর হুঁশিয়ারি দিচ্ছি।
যদি সিসিটিভি লাগাতে প্রশাসন ব্যর্থ হয়, এরপরের দিন এবিভিপি সিসিটিভি নিয়ে ঢুকবে। হাজার হাজার ছেলে মেয়েদের ভবিষ্যৎ, বারবার এখানে ছাত্রীর মৃত্যু কেন হবে, র্যাগিংয়ের শিকার হয়ে ছাত্রের মৃত্যু কেন হবে, এটা এবিভিপির প্রশ্ন। যে প্রতিষ্ঠানকে সেন্টার অফ এক্সেলেন্সি হিসেবে গোটা দেশ জানতো, সেই প্রতিষ্ঠানকে আজ ছাত্র মৃত্যুর জন্য জানছে। এই ঘটনা এবিভিপি ঘটতে দেবে না। নেশার বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইকের হুঙ্কার এবিভিপি দিচ্ছে।
আমরা দেখলাম আপনারা প্রথমে ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করলেন, বাইরে থেকে গেট বন্ধ করে দেওয়া হলো, আপনারা গেটের বাইরে বেরোলেন, ওপরে ওঠার চেষ্টা করলেন, সেখানে আপনার পতাকাও লাগিয়েছেন।
এসএফআই গুন্ডামি করার চেষ্টা করছে, ওদের ভাষাতেই ওদের জবাব আমরা দেবো। যে ভাষাতে বোঝে সেই ভাষাতে জবাব। আমরা ঢোকার কারণে আমরা ক্যাম্পাসে আমরা আছি, আমাদের নতুন করে ঢুকতে কিছু হবে না। ক্যাম্পাসে রামনবমী হয়েছে, এবিভিপির আন্দোলন হয়, আমরা হুঁশিয়ারি দিচ্ছি, এরপরের দিন সিসিটিভি নিয়ে ঢুকবো।